চট্টগ্রামের ফটিকছড়িতে বিএনপির নির্বাচনী জনসভায় আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দেশের মানুষের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন এখনো শেষ হয়নি। শনিবার বিকেলে ফটিকছড়ি সরকারি কলেজ মাঠে বিএনপি মনোনীত প্রার্থী সরোয়ার আলমগীরের সমর্থনে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
তাহলে বাংলাদেশ গড়তে হলে, পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে বারো তারিখ ভোটে জিতলে চলবে না, বিশাল ব্যবধানে জিততে হবে, বিশাল ব্যবধানে জিততে হবে। এই জিতার মাধ্যমে সারা দেশের মানুষের কাছে, বিশ্বের কাছে এই বার্তা যেতে হবে, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ শান্তি চায়, বাংলাদেশের মানুষ সহনশীল রাজনীতি চায়, বাংলাদেশের মানুষ পরস্পরের সম্মান বোধের রাজনীতি চায়, বাংলাদেশের মানুষ তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করতে চায়, বাংলাদেশের মানুষ তাদের কর্মসংস্থান পূরণ করতে চায়, বাংলাদেশের মানুষ শিক্ষিত জাতি করতে চায়, মেধাবী জাতি করতে চায়, বাংলাদেশ এর মানুষ তার স্বাধীনতা সার্বভৌমত্ব দেখতে চায়। কোনো বিদেশি শক্তি বাংলাদেশকে পরিচালনা করার কোনো সুযোগ নাই। এটাই বাংলাদেশের মানুষ চায়। এই আকাঙ্ক্ষা বারবার বাংলাদেশ যখন ক্রান্তি লগ্নে কঠিন সময় অতিক্রম করেছে, একটি দলের উপর মানুষ আস্থা রেখেছে, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আজকে আবারও এই ক্রান্তি লগ্নে বাংলাদেশের মানুষ তাদের আস্থা রেখেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর, তারেক রহমানের উপর, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপর। এই প্রত্যাশা আমরা সকলে মিলে পূরণ করতে হবে।
চট্টগ্রাম দুই আসনের বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান সালাউদ্দিনের সভাপতিত্ব এতে বক্তব্য রাখেন ধানের শীষ প্রতীকের প্রার্থী সরোয়ার আলমগীর ও নির্বাহী কমিটির সদস্য ফয়সাল মাহমুদ ফয়েজি সহ দলীয় নেতাকর্মীরা।
কাঠামোগত শিল্প পার্ক করার জন্য জমি আছে, যেই জমি অন্য অন্য জায়গায় শিল্প কারখানা করতে তিরিশ থেকে চল্লিশ ফিট পর্যন্ত মাটি ভরাট করতে হয়। মিরসরাই ইকোনমি জোনে চল্লিশ হাজার কোটি টাকা মাটি ভরাটে লেগেছে। এই চল্লিশ হাজার কোটি টাকা আমাদের ফটিকছড়িকে দিলে ইনশাল্লাহ বৃহৎ শিল্প পার্ক হবে।